আমাদের কুমিল্লার ভাষা একটা কথা আছে কথা তো কও না রুয়ের থেকে উঠে যাওয়া আর কি মানে এমন কথা বলবেন যে মরা মানুষেরও গায়ের মধ্যে ফিল তৈরি হবে রাজনীতির মাঠে কথার যুদ্ধ চলছে আর বিএনপি জামাতের এই যুদ্ধ পরিবর্তিত হয়ে এনসিপি বনাম বিএনপি যুদ্ধে পরিণত হয়েছে আমাদের জাতীয় নাগরিক পার্টির প্রতিটা ছেলে তারা যখন কথা বলে কেউ কেউ বলেন যে শিষ্টাচার বোঝে না কেউ কেউ বলে যে সিনিয়র জুনিয়র মানার টাইম নাই কেউ কেউ বলে যে নতুন বাংলাদেশ যেমনি খুশি এমনেই বলবো কারণ আমরা চব্বিশের স্বাধীনতার মালিক প্রশ্ন আসছে একাত্তর কে আর চব্বিশ কে মিলিয়ে নতুন একটা জিনিস দাঁড় করানোর চেষ্টা করছে আমাদের জাতীয় নাগরিক পার্টি কেন কারণ এই চব্বিশে তাদের অস্তিত্ব একাত্তরে তাদের অস্তিত্ব টস্তিত্ব নাই এটাই হচ্ছে বাস্তবতা যেহেতু তারা চব্বিশ লিড করেছে তারা চাচ্ছে এটাকে সর্বোচ্চ লেভেলে যদি পারে উনিশশো একাত্তরের থেকে বড় করে দেখানোর কিন্তু চেষ্টা এদের অন্তরে আছে বাট পারতেছে না কিন্তু বিএনপি বলছে বা অন্যান্য রাজনৈতিক দলগুলা তো রাজনৈতিক দলের মধ্যে এখন সবচেয়ে বড় যেটা হচ্ছে বিএনপি যে দ্বিতীয় স্বাধীনতা কারা বলে যারা উনিশশো একাত্তরে স্বাধীনতায় অসহযোগিতা করেছিল তারাই কিন্তু দ্বিতীয় স্বাধীনতা বলে এখন গতকালকে মির্জা ফখরুল ইসলাম থেকে শুরু করে বিএনপির ঊর্ধ্বতন নেতাদের নানান বক্তব্যের জেরে আজকে নাহিদ ইসলাম যে বক্তব্য দিছে এটাতে ভাই বিএনপির ইজ্জত আমি মনে করি মোটামুটি শেষ পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে না এটা প্রত্যেকটি রাজনৈতিক বক্তব্য আপনার বুঝতে হবে রাজনীতিবিদরা একদল অন্য দলকে ঘায়ল করার জন্য নানান বক্তব্য দেন তো মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের জের ধরে এবার নাহিদ ইসলাম বলছে যারা গত পনেরো বছর নিপীড়নের শিকার হয়েছেন তাদের কাছে নাকি চব্বিশ দ্বিতীয় স্বাধীনতা তো পনেরো বছর কারা নিপীড়িত হয়েছেন আমরা তো দেখছি নাহিদ ভালোই পদ ছিলেন সার্জিস ছাত্রলীগের ব্যানারে ছিল তারপর হচ্ছে ব্যানারে ছিল ছাত্রলীগের তো তারা তো নিপীড়নের শিকার হয় নাই তারা সর্বোচ্চ লেভেলে যেটা ফায়দা খাওয়ার ওইটা খাইছে বাকিরাও খাইছে নিপীড়নের শিকার হয়েছিল বেসিক্যালি বিএনপি এবং জামাত ইসলাম এখন নাহিদের বক্তব্য যারা পনেরো বছর শেখ হাসিনার নিপীড়নের শিকার হয়েছেন তাদের কাছে দ্বিতীয় স্বাধীনতা কিন্তু যারা লুটপাটের রাজনীতি করেছে তাদের কাছে দ্বিতীয় স্বাধীনতা নয় আপনি যারা লুটপাট করছে এখন বিএনপি যেহেতু বলছে চব্বিশ দ্বিতীয় স্বাধীনতা না তার মানে বিএনপি গত পনেরো বছর লুটপাট করছে আমরা তো দেখছি বিএনপি নিপীড়নের শিকার হয়েছে জামাত নিপীড়নের শিকার হয়েছে আর এই যে আমাদের নেতারা যারা আছে তারা প্রত্যেকেই আওয়ামী লীগ সরকারের আমলেও বিভিন্ন ভাবে তারা ফায়দা নিছে এক একজন এক একজনের মতন করে সুযোগ সুবিধা আদায় করছেন তাহলে নাহিদের বক্তব্যটা বিএনপিকে কাউন্টার করার জন্য তিনি দিলেও এই বক্তব্যের মধ্যে আমার মনে যে নিজেই মিজেরা তারা এটার মধ্যে কানেক্টেড হয়ে যাচ্ছেন দর্শক রাজনীতির মাঠে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে আমরা দেখছি যে জামাত নেয়া বিএনপির একটা বক্তব্য ছিল আবার বিএনপি কে কাউন্টারের জন্য জামাতের বক্তব্য ছিল তো সকল কিছুর পরে নাহিদ ইসলামের বা পাটুয়ারিদের যে বক্তব্য এগুলা খুবই স্পর্শকাতর বক্তব্য আমার মনে হয় যে নাসিরউদ্দিন পাটুয়ারির বক্তব্য যেভাবে হোক তারা নাকি পার্লামেন্টে যাবেই তার মানে কি সেট আপ হচ্ছে নাকি মানে বিষয়টা কোনটা ভরসাটা কই জায়গা পায় জনগণের ভোটের ভরসা নাকি ধরেন পেছনে অন্য কোনো ভরসা এটা একটা প্রশ্ন ভাই তারেক রহমান বলছে এত বড় দলটার মালিক যিনি মালিক না নেতা জেনে যে এইবারের নির্বাচন হবে পুলসিরাতের পারের মতো নির্বাচন জনগণের কাছে পৌঁছাতে হবে ভালো হইতে হবে নেতা কর্মীদের প্রতিদিন তিনি নসিহত করছেন নির্বাচনে পাশ করবেন কিনা তিনি টেনশনে আছেন সেইখানে জাতীয় নাগরিক পার্টি এখনো নিবন্ধনও পায় নাই এরা বলে যে নির্বাচন করাই দিবে তো আসলে কি কোনো সেট আপ তলে তলে হচ্ছে কিনা মানে জাতি হিসেবে আমরা জানতে চাই আর বিএনপি উদ্দেশ্য করে বা অন্যান্য রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে এরকম বক্তব্য দেওয়া কোথাও না কোথাও নিজেদের ওজন কমানো ছাড়া অতিবাচন ঝামেলার কারণ হয়ে যাচ্ছে এদের জন্য মানে এখন বুঝতেছে না নির্বাচনের পরে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে আমাদের ভিডিও থাকবে দেখেন আমাদের কাজ হচ্ছে নসিহত দেওয়া যতটুকু পারি মানেন না মানেন এটা আপনার ভালো থাকুন